রাত 4টা 15 মিনিট। মুয়াজ্জিন মাইকে ফজরের আজান দিচ্ছে। পাশ ফিরে উঠতে যাব, তখনই খেলাম বড় ধরনের একটা ধাক্কা। আবছা আলোতে দেখলাম আমার মতো দেখতে পাশে একজন শুয়ে আছে। কিছুটা অবাক হয়ে নিজেকে প্রশ্ন করলাম, এইটা আবার কে? ভয়ে ভয়ে তাকে নাড়া দিলাম। দেখলাম অচেতন, কোনো কথা বলছে না, শরীর ঠান্ডা। কিছুক্ষণ পরেই মনে হলো ভদ্রলোক মারা গেছেন। চিন্তা করলাম, এই লাশটা এখানে কেন? আবার দেখতে পুরোপুরি আমার মতো। ভাবলাম, স্বপ্ন দেখছি না তো? না, সত্যিই তো। অনেকক্ষণ চিৎকার করে সবাইকে ডাকার চেষ্টা করলাম, কিন্তু এ কি, কেউই আসছে না। একটু পরেই দেখলাম বোন রুমের লাইট জ্বালালো এবং ওই লাশটার কাছে এসে বলল, নাইম, ফজরের আজান হয়ে গেছে, ওঠ, উঠবি না? আমি তো পুরোই অবাক, এইসব হচ্ছেটা কি? ওর কাছে গিয়ে বললাম, এই, তোর কি মাথা খারাপ হয়েছে? লাশটা এই রুমে আসলো কিভাবে? এটা কার লাশ? দেখলাম সে আমার কোনো কথাই কর্ণপাতই করলো না। সেও লাশটা ধরে অবাক হলো এবং চিৎকার করে উঠল। মুহূর্তেই পাশের রুম থেকে আব্বু আম্মু এসে স্তব্ধ। ধপ করে খাটে বসে লাশটাকে ধরে ঝাঁকাতে লাগলো এবং চিৎকার করতে লাগলো, বাবা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন? কথা বল। আম্মু ব্যাপারটা বোঝার সাথে সাথেই বেহোশ। চিৎকারের আওয়াজে চাচা চাচিরা, কাজিনরা সবাই জড়ো হলো। লাশটা দেখেই সবাই ইন্না লিল্লাহ পড়তে লাগলো। আশেপাশে কান্নার রোল পড়ে গেল। মুয়াজ্জিন সাহেব যখন আমার বাবার নাম নিয়ে বলল, অমুকের ছেলে অমুক ইন্তিকাল করেছে, তখন মনে হলো হাই ভোল্টেজের শক খেলাম। সবাই আমাকে বাদ দিয়ে লাশটা নিয়েই ব্যস্ত হয়ে পড়ল। কাউকেই বোঝাতে পারলাম না যে আমি বেঁচে আছি। মনে হলো সবাই পাগল হয়ে গেছে। এক কাজিনকে খেপে গিয়ে একটা ধাক্কাও মেরেছিলাম। সে দেখলাম বিন্দু পরিমাণও প্রতিবাদ করেনি। ফজরের পর লাশটা গোসল দেওয়ার ব্যবস্থা করা হলো। মুয়াজ্জিন সাহেব আরেকজনকে নিয়ে আসলেন লাশটাকে গোসল দিতে। দুইজন বলাবলি করতে লাগলেন, আরে, মৃত্যু কার কখন আসে বলা যায় না, এইরকম তাগড়া মানুষ মারা যাইব কে ভাবছে? কাল বিকেলেই তো আমাদের সাথে হাসি খুশিভাবে কথা বলল। আমি লাশটার পাশেই ছিলাম, দাঁড়িয়ে ওনাদের কথা শুনছিলাম। গোসল দেওয়ার পর কাফনের কাপড় পরিয়ে খাটাইয়ের উপর লাশটা রাখা হয়েছে। লাশ ঢাকবার জন্য মসজিদ থেকে কালো রঙের কাপড়টাও আনা হলো। সবাইকে শেষবারের মতো লাশ দেখার সুযোগ করে দেওয়া হলো। এখনও আমার কাছে সব কিছু পরিষ্কার না, কিছুই বুঝতে পারছি না। বাসার আশেপাশে প্রচুর মানুষের ভিড়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এসেছে লাশটাকে দেখতে। কত পরিচিত মানুষ কান্নাকাটি করছে, কিন্তু কাউকেই বোঝাতে পারলাম না আমি মারা যাইনি, আমি বেঁচে আছি, এটা অন্য কারো লাশ। কেউ আমার কথা শুনতেই পারছে না। জোহরের পর জানাজা, আজান হয়ে গেছে। লাশ নিয়ে যাওয়ার মুহূর্তে আম্মু আর বোন লাশ ধরে সে কি কান্না, আত্মীয়রাও কেঁদে উঠল।
আহা, হৃদয় স্পর্শী এই দৃশ্য। অবাক ব্যাপার, একদিন আগেও ঠান্ডা সর্দি লেগেছিল, হালকা জ্বরও ছিল। দু একদিন যাবৎ ঠিকমতো নামাজ আদায় করতে পারছিলাম না, কিন্তু আজ কিছুই মনে হচ্ছে না। আমি পুরোপুরি সুস্থ, আর শরীরটাও তুলার মতো হালকা মনে হচ্ছে। যাই হোক, লাশ চৌরাস্তার ঈদগাহ মাঠে জানাজার জন্য নিয়ে যাওয়া হলো। ঈদগাহ মাঠ লোকে লোকারণ্য, একটুও জায়গা খালি ছিল না। বাবা হালকা একটু কথা বলার পর ইমাম সাহেব একটু বয়ান করে জানাজা পড়ালেন। জানাজা শেষে লাশ কবরস্থানে নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখলাম দাদুর কবরের পাশেই একটা কবর খনন করা হয়েছে। ঠিকঠাকভাবে লাশ দাফন করে সবাই আত্মার মাগফিরাতের জন্য দোয়া পড়তে লাগলো। মোনাজাত শেষে সবাই যার যার মতো চলে গেল, কিন্তু বাবা বসে থাকলো। তাকেও জোর করে নিয়ে যাওয়া হলো। অবশেষে আমার কাছে সব পরিষ্কার হতে লাগলো যে আসলে আমি আর এই জগতে নেই। হায় আফসোস, যদি আরেকটা সুযোগ পেতাম তাহলে কত যে আমল করতাম, সবসময় মসজিদ মাদ্রাসাতেই পড়ে থাকতাম। কিন্তু তা তো আরও হওয়ার নয়। একটু পর দেখি আমি ওই বডিটার মতো যাচ্ছি। আমি পুরোপুরি নিজেকে ফিরে পেলাম। এ কি, চারদিকে অন্ধকার আর অন্ধকার। অনেক ভয় আছে, হয়তো একটু পরই মুনকার নাকির আসবে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করবে, না পারলেই শুরু হবে আজাব। মুনকার নাকির এসে প্রশ্ন জিজ্ঞাসা করার সাথেই আমি বলে উঠলাম, লা দেরি, এ সকল কিছুই আমার অজানা। তখন ওই আল্লাহর নির্দেশে কবরে আজাব শুরু হয়ে গেল। হঠাৎ করেই ঘুমটা ভেঙে গেল। শোয়া থেকে উঠে বসলাম। শরীরের প্রতিটা লোম দাঁড়িয়ে গেল। আর ভাবতে লাগলাম, একদিন বাস্তবে আমার সাথে এমনটাই ঘটবে। তবে সবশেষে একটা কথাই বলতে চাই, দুনিয়ার মোহে পড়ে আখিরাত নষ্ট করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন এবং বেশির চাইতে বেশি মৃত্যুকে স্মরণ করুন। কেননা আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হকের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন।